আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন প্রিয় গাইস? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়ায় আমিও ভালো আছি। মহল্লার রাস্তা দিয়ে বুড়ি দাদিমা উনার নাতিন নিয়ে হেঁটে যাচ্ছেন। বুড়ি দাদিমার বোরকা পরা, মুখোশ লাগানো, হাত মোজা পাও মোজা লাগানো। উনার নাতিন আকাশের পরীর মতো সেজে গুজে বোরকা ছাড়া ওড়না ছাড়া হেঁটে যাচ্ছেন। আমি অপরিচিত, তাই হেঁটে দাদিমার পাশে গিয়ে দাঁড়িয়ে দাদিমাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। বুড়ি দাদিমা সালামের উত্তর দিয়ে বলল, কিছু বলবে ভাই? বুড়ি দাদিমাকে বললাম, হ্যাঁ দাদিমা, কিছু বলতে চেয়েছি। আচ্ছা বলুন তো দাদিমা, মিষ্টির দোকানে মিষ্টিগুলা খোলা এবং ঢাকনা ছাড়া উদাম কেন? দাদিমা প্রশ্নের জবাবে উত্তর দিলেন, দাদা ভাই, মিষ্টি সবার পছন্দ, মাছি মশা পোকামাকড় সকলের পছন্দ, তাই মিষ্টির দোকানের মিষ্টি সবসময় উদাম থাকে, তাহলে মাছি মশা আসে, পোকামাকড় আসে, তার কারণে মিষ্টির দোকানের মিষ্টিগুলো উদাম থাকে। তো দাদিমার মিষ্টির দোকানের উত্তরটা পেলাম। রিপ্লাই দাদিমাকে আবার প্রশ্ন করলাম, আচ্ছা বলুন তো দাদিমা, আলকাট্টার দোকানে আলকাট্টার দাম কেন মুখ জ্বালাই করা এবং কি শক্তভাবে ঢেকে রাখা, পোকামাকড় থাক দূরের কথা, মাছি মশা থাক দূরের কথা, ধুলা বালুও পড়তে পারে না? বুড়ি দাদিমা সেই প্রশ্নের জবাবে উত্তর দিলেন, আলকাট্টার ডাম মাটিয়া তেল, মাটিয়া তেল, হিজ ডামের একটা গ্যাস আছে, দুর্গন্ধ আছে, তার সুঘ্রাণ নেই। যেমন মিষ্টির সুঘ্রাণ আছে, একটা সুন্দর একটা সেন্ট আছে, মাটিয়া তেলের গ্যাস আছে, সেই গ্যাসের কারণে পোকামাকড় মরে যেতে পারে, পোকামাকড় মাছ বাঁচতে পারবে না, মাছি মশা বাঁচতে পারবে না, মাছি মশা হয়তো মৃত্যুবরণ করতে পারে। তাই আলকাট্টার ডামগুলা জ্বালাই করা এবং শক্তভাবে বন্ধ করা এবং তার ডেকে রাখা হয়, তার কারণে মাছি মশা পোকামাকড়ই ধুলাবালুও পড়তে পারে না। তার কারণে আলকাট্টার ডাম ঝালাই করা এবং কি ডেকে রাখা হয়, না হলে সেখান থেকে গ্যাস ছড়িয়ে পোকামাকড় মাছি মশা সব মরে যেতে পারে। তার কারণে আলকাট্টার ডাম ঝালাই করা থাকে।
তো প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে এটুকু জানতে চাইব যে আমি আপনাদেরকে কি বুঝাতে চেয়েছি, আপনারা কে কি বুঝেছেন কমেন্টে জানাবেন। আশা করি জানালে উপকৃত হব এবং কি আনন্দিত হব। তো এই বলে আমি আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।